রাজনীতিবিদদের অবদানকে অস্বীকার করার অর্থ দেশের সংস্কারকে অস্বীকার করা, মন্তব্য জাহিদ হোসেনের। কমিশন চেয়ারম্যানের পদত্যাগ চাইলেন ক্যাডার কর্মকর্তারা। পরিবারের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগকে ভিত্তিহীন বললেন জয়। ভারত থেকে ২৫,০০০ টন চাল আসছে বৃহস্পতিবার। সারা দেশে আনন্দ উৎসবে বড়দিন উদযাপন। জানুয়ারিতে শৈত্যপ্রবাহের পূর্বাভাস। আইসিসি থেকে সুখবর পেলেন মেহেদী তাসকিন। পদত্যাগ করতে ট্রুডোকে নিজের দলের সাংসদদের চাপ। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। রাজনীতিবিদের অবদান অস্বীকার করা ঠিক না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বুধবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী textile engineers association of Bangladesh আয়োজিত আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। ডাক্তার জাহিদ বলেন, ১৬ বছর দেশে কুশাসন অপশাসন চলেছে, তার উপহার গুম, খুন, আয়নাঘর, ডিজিটাল অ্যাক্ট। আমরা সব কথা শুনে বুঝে মন্তব্য করব। ৫৩ বছরে কিছু হয়নি এমন কথা সঠিক নয় দাবি করে বিএনপির এই নেতা বলেন, রাজনীতিবিদদের অবদানকে অস্বীকার করা ঠিক না। সংস্কারের সঙ্গে সবসময় জড়িত রাজনীতিবিদ, সংস্কার ভুলে গেলে চলবে না। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেছেন, রাজনৈতিক দলের পেছনে লাগার দরকার নেই, আপনারা আপনাদের ভেতরে ঘাপটি মেরে থাকা স্বৈরাচারদের দোসরদের পেছনে লাগুন, তাদের প্রশাসন এবং আপনাদের আশপাশ থেকে সরিয়ে দিন। উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসনের ৫০% কোটা ইস্যুতে জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরীকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। বুধবার রাজধানীর ইস্কাটনে বিয়াম ফাউন্ডেশন মিলনায়তনে এ দাবি জানান বিসিএস নবম ব্যাচের কর্মকর্তা জাকির হোসেন কালাম। তিনি বলেন, শুধু সংস্কার কমিশনের চেয়ারম্যানকে পদত্যাগ করলেই হবে না, সব স্টেক হোল্ডারকে নিয়ে এ সংস্কার কমিশনকে পুনর্গঠন করতে হবে। এর আগে বিদ্যুৎ বিভাগের সিনিয়র সহকারী সচিব সোহেল রানা বলেন, উপসচিব পদে ৫০% হারে পদায়ন বৈষম্যমূলক, অযৌক্তিক ও ষড়যন্ত্রমূলক। রাষ্ট্রকে দুর্বল করার কোনো প্রচেষ্টা চলছে কিনা এটাও আমাদের দেখতে হবে। এর আগে গত ১৭ ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ের সময় জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী জানান, উপসচিব পদে পদোন্নতিতে প্রশাসন ক্যাডারের ৫০% এবং অন্য সব ক্যাডার থেকে ৫০% কোটা রাখার সুপারিশ করবেন তারা। বর্তমান বিধিমালা অনুযায়ী উপসচিব পদে প্রশাসন ক্যাডারের ৭৫% এবং অন্য সব ক্যাডারের ২৫% কর্মকর্তাদের পদোন্নতি দেওয়া হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক ফেসবুক পোস্টে তার ও তার পরিবারের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক পোস্টে জয় লিখেছেন, আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি দাবি করে বলেন, আমরা কখনোই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না বা এর থেকে অর্থ উপার্জন করিনি। তিনি আরও বলেন, $10 বিলিয়ন প্রকল্প থেকে বিলিয়ন ডলার সরানো সম্ভব নয়। আমরা লেনদেনের সঙ্গে সম্পৃক্ত বলে দাবি করাটা একটা মিথ্যা অভিযোগ। আমি দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছি এই তথাকথিত লেনদেন প্রকাশ করতে এবং প্রমাণ করতে যে আমরা এসব অনিয়মে জড়িত। ভারত থেকে 25,000 টন চাল আসছে বৃহস্পতিবার। অন্তর্বর্তী সরকারের সময়ে আমদানি চুক্তি করা এ চালের প্রথম চালান আসবে আগামীকাল। ভারত থেকে উন্মুক্ত দরপত্রের চুক্তির আওতায় 24,690 টন সেদ্ধ চাল কেনা হয়েছে। বুধবার খাদ্য মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। চাল নিয়ে সকালে চট্টগ্রাম বন্দরে পৌঁছাবে ভারতীয় জাহাজ। এরপর চালের নমুনা সংগ্রহ করে ভৌত পরীক্ষা শেষে দ্রুত খালাস শুরু হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। খ্রিস্ট ধর্ম অবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শুভ বড়দিন আজ। এই ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট 25 ডিসেম্বর বেথলেহেমে জন্মগ্রহণ করেন। খ্রিস্ট ধর্ম অবলম্বীরা এ দিনটি শুভ বড়দিন হিসেবে উদযাপন করে থাকেন। দিনটি উপলক্ষে সারা দেশের মতো যশোরেও খ্রিস্ট ধর্মের মানুষ আনন্দ উৎসবের মধ্য দিয়ে দিনটি নানা আনুষ্ঠানিকতায় উদযাপন করছেন। শার্শার উলাসিতা রানী মারিয়ার গির্জা সহ উপজেলার সব গির্জায় ছিল নানা আয়োজন। আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। সকালে বাইবেল পাঠ করে ও মানুষের মঙ্গল কামনায় প্রার্থনার মধ্য দিয়ে দিনটি শুরু করেন খ্রিস্টান ধর্ম অনুসারীরা। এদিকে ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার ব্যাপটিস্ট চার্চে প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। পরে পবিত্র বাইবেল থেকে আলোচনা ও প্রার্থনা করা হয়। প্রার্থনা করেন রেভারেন্ড হেনরি প্রদীপ বৈদ্য। পরে কেক কেটে ও বড়দিনের অনুষ্ঠান পালন করা হয়। এছাড়াও দিনব্যাপী কীর্তনের পাশাপাশি ধর্মীয় গানের আসর হয়। রেড ক্রিসেন্ট সোসাইটি jessore ইউনিটের উদ্যোগে শীতার্তদের কম্বল বিতরণ করা হয়েছে। রেড ক্রিসেন্ট চত্বরে বুধবার সকালে এই আয়োজনে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। এ অনুষ্ঠান শেষে পৌর কমিউনিটি সেন্টারে অ্যাপেক্স ক্লাবের বিভাগীয় কনভেনশনে প্রধান অতিথির বক্তৃতা করেন জেলা প্রশাসক আজাহারুল ইসলাম। যশোরে জামাত ইসলামের সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় যশোরের একটি অভিজাত হোটেলে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। বিশেষ অতিথির বক্তৃতা করেন সেক্রেটারি অধ্যাপক গোলাম পরোয়ার। এ সময় যশোরের বিভিন্ন পর্যায়ের সুধীজন উপস্থিত ছিলেন। যশোরের বাঘারপাড়ার রাধানগরে অবস্থিত পদ্মবিলা জংশনে স্টপেজের দাবিতে রেলগাড়ি আটকে মানববন্ধন করেছে স্থানীয়রা। এ সময় তারা ব্যানার ফেস্টুন নিয়ে রেলগাড়ির সামনে অবস্থান নেন এবং স্টপেজ বাতিলের সিদ্ধান্তের প্রতিবাদ জানান।
এবার খেলার সংবাদ। ওয়েস্ট ইন্ডিজ সফরে মিশ্র একটি অভিজ্ঞতা হয়েছে টাইগারদের। টেস্ট সিরিজ ড্র করলেও সাদা বলের দুই ফরম্যাটে রীতিমতো দুই ধরনের পারফরমেন্স এসেছে তাসকিন মিরাজের থেকে। ওয়ানডেতে ধবলধোলাইয়ের পর টি-20তে অবশ্য প্রতিশোধ নিয়েছে লিটন দাসের দল। সিরিজ শেষে এবার সংক্ষিপ্ততম ফরম্যাটের জন্য আইসিসি থেকে সুখবর পেলেন টাইগার স্পিনার শেখ মেহেদী হাসান ও স্পিড স্টার তাসকিন আহমেদ। বুধবার খেলোয়াড়দের র্যাঙ্কিং তালিকা হালনাগাদ করেছে আইসিসি। প্রকাশিত সেই র্যাঙ্কিংয়ে টি-20-র বোলারদের তালিকায় সেরা দশে জায়গা করে নিয়েছে শেখ মেহেদী হাসান। এর পরের 11 নম্বর অবস্থানে রয়েছে তাসকিন আহমেদ। আবহাওয়ার সংবাদ। নতুন বছরের শুরুতেই সারা দেশে আঘাত হানতে যাচ্ছে শীত, এমন আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জানুয়ারির শুরুতেই শৈত্যপ্রবাহ শুরু হতে পারে বলে জানিয়েছে তারা। মাস জুড়ে দেশের কোথাও না কোথাও শৈত্যপ্রবাহ থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। বুধবার আবহাওয়া অধিদপ্তর সূত্রে এ তথ্য জানা গেছে। অধিদপ্তর জানিয়েছে, পৌষের দ্বিতীয় সপ্তাহ থেকে দেশের কয়েকটি জায়গায় শৈত্যপ্রবাহ থাকবে। এছাড়া নতুন বছর জানুয়ারি মাসের শুরুতে শৈত্যপ্রবাহ বিস্তৃত হবে বলেও জানিয়েছে আবহাওয়াবিদ আফরোজা সুলতানা। তিনি বলেন, তাপমাত্রা এখন হালকা কমার দিকে যাবে। শুক্রবার থেকে বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় শৈত্যপ্রবাহ থাকবে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে তার দলের নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন অনেক সাংসদ। 9 বছর ধরে ক্ষমতায় আছে ট্রুডোর দল লিবারেল পার্টি। তবে এই দলের প্রতি ভোটারদের আগ্রহে ভাটা পড়েছে বলে সাম্প্রতিক জরিপ বলছে। মঙ্গলবার ডয়েচে ভেলের প্রতিবেদনে বলা হয়, বড়দিন ও নববর্ষের ছুটিতে ট্রুডো নিজের ভবিষ্যৎ নিয়ে ভাববেন বলে জানিয়েছেন তার দলের একটি সূত্র। মূলত নিত্যপণ্য সহ সবকিছুর দাম বৃদ্ধি এবং আবাসন সংকটের কারণে ট্রুডো সরকারের জনপ্রিয়তা পড়তির দিকে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর কানাডা থেকে আমদানি করা সব পণ্যের উপর 25% শুল্ক আরোপের পরিকল্পনা করছেন। এই অবস্থায় সরকারি ব্যয় নিয়ে ট্রুডোর সঙ্গে মতভেদের জেরে গত সপ্তাহে পদত্যাগ করেন তার অর্থমন্ত্রী। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।